আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। গতকাল আসরের নামাজের পরে হঠাৎ করে আকাশটা দেখলাম বেশ কালো হয়েছে, সেই সাথে বাতাস এবং বৃষ্টি। আমি রিয়েল শব্দটা রেখেছি, নিচে গাড়ির শব্দ, উপরে বৃষ্টির শব্দ, সব মিলে কিন্তু খুব ভালো লেগেছিল। এক হাতে ধোয়া ওঠা চার কাপ, আরেক হাতে বৃষ্টি স্পর্শ করছিলাম, খুব ভালো লেগেছিল। হঠাৎ বিকটভাবে বজ্রপাত হলো, তাড়াতাড়ি দরজা বন্ধ করে ভিতরে চলে গেলাম। কিছুক্ষণ পরে আবার বেলকনির দরজা খুলে দেখলাম চতুর্দিকে অন্ধকার হয়েছে, আকাশে বিজলি চমকাচ্ছে, সেই সাথে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মাত্র আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতেই আমাদের বাসার সামনে অথই পানি জমে গেছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলায় একটা কবিতার, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন কিন্তু বৈশাখ মাস না এবং এটা নদীও নয়, রাস্তার পাশে দেখেন হাঁটু পানি জমেছে। কিছুটা সময়ের জন্য আমরা গৃহবন্দী, তবে এই সুন্দর আবহাওয়ায় অবশ্যই খিচুড়ি খেতে হবে। এখানে হাফ পোয়া পোলার চাল, হাফ পোয়া ডাল নিয়েছি, খুব সামান্য, তার কারণ আছে। চাল ডালটা পরিষ্কার করে ধুয়ে আমি একটা রাইস কুকারে নিয়ে নেব এবং খুব সামান্য মশলা এখানে ব্যবহার করব। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, খুব সামান্য হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্ট। এক হাতে ক্যামেরা করছি, নড়ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। দুই কোয়া রসুন, একটা পেঁয়াজ এবং চার পাঁচটা কাঁচামরিচের কুচি দিয়েছি। আমি রাইস কুকারে অন করে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। এখানে বেশ কিছু কাচ্চি বিরিয়ানি আছে। গত শুক্রবারে আমরা বাইরে থেকে কাচ্চি বিরিয়ানি এনে খেয়েছিলাম, সেটার বেশ কিছুটা রয়ে গেছে। এই কাচ্চি বিরিয়ানিটাই আমি আজকে কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাই দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করছি আমার আজকের ছোট্ট রেসিপি জুড়ে থাকবেন, এখান থেকে অবশ্যই নতুন কোনো আইডিয়া পাবেন। কিছুটা বলক আসার সাথে সাথে আমি ঢাকনিটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে কাচ্চি বিরিয়ানিগুলো দিয়ে দিব। যেহেতু নিচে পোলাওর চাল ইউজ করেছি, বেশিক্ষণ রান্না করে নেওয়া যাবে না। আর খিচুড়িতে কম মশলা দিয়েছি, কাচ্চিতে প্রচুর মশলা এবং তেল আছে, যার জন্য আমি খিচুড়িতে তেল ব্যবহার করিনি, এটাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো এবং পাত্রটা দিয়ে একটু পানি দেবো। এই খিচুড়িটি একটু নরম নরম হলে খেতে ভালো লাগবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি দেখে নেবেন। খুব অল্প সময় খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। রাইস কুকার ওয়ার্মে চলে এসেছে, এখন নেড়ে নেওয়া যাবে না, ঢেকে দেব। সার্ভ করার আগে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেঁচে যাওয়া কাচ্চি বিরিয়ানি দিয়ে বুদ্ধি করে খুব মজার একটি খিচুড়ি রেসিপি তৈরি করে নিয়েছি, যেটা আমি ডিম ভাজা, পাঁপড় ভাজা এবং আমের ঝুরি আচার দিয়ে সার্ভ করেছিলাম। ঘি দিয়েও খেতে পারেন, যেহেতু কাচ্চিতে অনেক মশলা থাকে, কাজে ঘির পরিবর্তে আচার দিয়ে খেলে ভালো লাগে।
যখন আপনাদের ঘরে এইভাবে কাচ্চি বা তেহেরি বেঁচে যাবে, সেই বেঁচে যাওয়া কাচ্চি তেহেরি দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো লাগে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ।
সেই সাথে আমি আন্তরিকভাবে দুঃখিত।
যে সকল বন্ধুদের চ্যানেলে আমি ভিজিট করতে পারছি না, আমার কোনো সাপোর্ট আইডি নেই, একটা আইডিতে কমেন্ট সাপোর্ট করে না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। নতুন বন্ধুরা কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।